দেখতে দেখতে আমাদের রহমতের সেই মাহে রমজান চলে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, একটু যদি ভালো লেগে থাকে like, comment, share দিয়ে পাশে থাকবেন। যা বলছিলাম, আমাদের মাহে রমজান চলে আসছে, অনেক কাজই থাকে ঘরে, রান্নাবান্না, ইফতার রেডি করা, রোজা থেকে তো অনেক কাজ হয়ে যায়। তাই বলবো, যাদের ঘরে আরও বেশি কাজ, তারা এইভাবে কাজগুলো গুছিয়ে নিলে অনেকখানি আরাম পাবেন। আর মাহে রমজান তো আমাদের এবাদতের মাস, এবাদত যত বেশি করতে পারবো ততই আমাদের গুনাহগার আল্লাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ। তাই বলবো, এভাবে কাজগুলো গুছিয়ে রেখে ইবাদতের দিকে কিছুটা হলেও বেশি আমরা মনোযোগ দেওয়ার চেষ্টা করব নতুন যারা পেজ খুলে হতাশ হয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো, আপনারা হতাশ না হয়ে কাজ চালিয়ে যান, একদিন না একদিন আপনিও সফল হতে পারবেন ইনশাল্লাহ। একদিনে কেউ বড় হতে পারে না। আপনার পেজে আপনি নিয়ম মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে আপনি প্রতিনিয়ত সুন্দর সুন্দর কন্টেন্ট, ছবি, লেখা, পোস্ট দিতে থাকেন। দেখবেন একদিন আপনার এইগুলো যখন এখন ভিউ হয়নি, পরবর্তীতে আপনার এই পোস্টগুলোই অনেক ভিউ হবে, অনেক লোকে আপনার এগুলো দেখবে। তাই হতাশ না হয়ে আপনি কাজগুলো চালিয়ে যেতে পারেন। নতুন অবস্থায়, হ্যাঁ, একটা পেজে পরিচিতি বাড়াতে গেলে একটু সময় লাগবেই, এটা স্বাভাবিক। আমাকে যখন একজন লোক চিনে না, তখন আমার ভিডিওটাও কেউ দেখবে না, এরকমই নিয়ম। আপনি যখন ভিডিও দিতেই থাকবেন, দিতেই থাকবেন, তখন একদিন না একদিন আপনাকে সবাই চিনতে পারবে। যাই হোক, আমি রমজানের জন্য যা গুছিয়ে নিচ্ছিলাম সেগুলো এখানে হাঁস নিয়েছি চারটা। চারটা হাঁস কেটে বাছে ধুয়ে সুন্দর করে প্যাকেট করে করে রেখে দেব, যাতে করে আমার রমজানে অতিরিক্ত কাজ করতে না হয়। এদিকে আমি একটা বড় মাছও কেটে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ দেখবেন আপনি মাছ কাটতে বসলে, মোরগ কাটতে বসলে দিনের অর্ধেকটাই পার হয়ে যায়। তখন আপনি কিভাবে এবাদত করবেন আর কিভাবেই ইফতার, রান্না সব কিছু করতে পারবেন? তাই এভাবে গুছিয়ে নেওয়া অনেক ভালো, বুদ্ধিমানের কাজ হবে কিছু কাজ গুছিয়ে নেওয়া। যাই হোক, আমি এভাবে গুছিয়ে নিয়েছি। যখনই যেই কাজ আসে, আমি রোজার জন্য কিছু কাজ আলাদা করেই গুছিয়ে রাখি। আর প্রতিদিন তো কাজ থাকবেই, রান্না বাড়া, ইফতার রেডি করা তো থাকবেই। আমাদের তো এগুলো দায়িত্বর মধ্যেই পড়ে, আমরা তো এগুলো কাজ করতেই হবে বা করব। নিজের বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য সবাই তো কষ্ট করতেছে, কাজ করতেছে। ফ্যামিলির জন্য মায়েরা, বাবারা সবাই অনেক কষ্ট করতেছে। যাই হোক, সবাইকে আল্লাহ গুনাহগার মাফ করে দেখ। এই রমজানের যে আল্লাহর রহমত সবার উপরে সৃষ্টি হোক এবং এই রহমতের মাসে আল্লাহর কাছে কিছু চেয়েও নেওয়ার মতো ধৈর্য সবাইকে দেখ। আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইতে থাকবো। আল্লাহ আমাদেরকে গুনাহগার মাফ করে দিবেন, রিজিকে দান করে বরকত দিবেন, আমাদের হায়াত বাড়িয়ে দিবেন, আমাদেরকে সুস্থ রাখবেন। সব কিছুই আমরা মনের যত ইচ্ছা আল্লাহর কাছে বেশি বেশি চাবো, আল্লাহ দেওয়া পর্যন্তই আমরা চাইতে থাকবো। আমরা আল্লাহর কাছে চেয়ে নেওয়ার মতো ক্ষমতা আল্লাহ সবাইকে দেখ। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই কামনা করছি সবার জন্য। আল্লাহ হাফেজ।